শাহআলম বকশি ভাইয়ের মতো একজন অত্যন্ত বিচক্ষণ মানুষ এখানে নমিনেশন দেওয়া হয়েছে। কেন দেওয়া হয়েছে নমিনেশন? তিনি তার জীবনে সাবেক ডিসি, সাবেক সচিব ছিলেন। এই কালিয়াকৈরের উন্নয়নের জন্য শাহআলম বকশি সাহেব সর্বোচ্চ ভূমিকা রাখতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রিয় ভাইয়ের আমার, আমার বাড়ি এই মৌচাক ইউনিয়নের কারণ ছুরি চালাতে আমি দীর্ঘদিন অন্য একটি বড় দলের পঁচিশ বছর রাজনীতি করছি। আমি সব বাদ দিয়ে দিছি। আমি চাই কোরআন এবং হাদিসের একজন সত্যিকারের আদর্শের মানুষ সংসদে গিয়ে আমাদের কালিয়াকৈরের উন্নয়ন করবে এবং তিনি শহীদ মুগ্ধের রক্তের ভাষা বুঝবে, তিনি বুঝবে শহীদ উসমান হাদি ভাইয়ের রক্তের ভাষা বুঝবে, তিনি বুঝবে শহীদ আবু সাইদ ভাইয়ের রক্তের ভাষা এবং তার আকাঙ্ক্ষা বুঝে এই দেশে উন্নয়ন করবে। প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমাদের এই সংসদীয় আসনে আমাদের শাহআলম বকশি ভাইয়ের কোনো বিকল্প নাই, নাই, নাই ইনশাআল্লাহ। আগামী দিনে এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকটা ভাইকে আমি বলবো, একজন করে শাহআলম ভাই হয়ে প্রত্যেকের দূরে দূরে গিয়ে ভোট এনে ইনশাআল্লাহ বারো তারিখের বিজয় নিয়ে আমরা ইনশাল্লাহ সর্বপ্রথম বিজয় মিছিল করবো বাংলাদেশের মধ্যে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আজকের এই সুন্দর আয়োজন যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।